আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য লাইটিংয়ের ড্রয়িং নিয়ে এসেছি। সবাই লাইটিং ড্রয়িং পুরো ভিডিও দেখবেন, সুন্দর করে দেখবেন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। চলেন আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে মেইন ভিডিওতে নিয়ে যাই। ড্রয়িং শেখার আগে প্রথমেই ড্রয়িংয়ের সিগন্যাল বুঝতে হবে। এখানে কি সিগন্যাল দিয়েছে, এটা কি সিগন্যাল, এটা কি সিগন্যাল, কোনটা কি সিগন্যাল, ভালোভাবে ওইটা আগে বুঝতে হবে। বোঝার আগে ড্রয়িংয়ের এই কোনায় লেজেন্ড দেখতে হবে। লেজেন্ড, এটার নাম হচ্ছে লেজেন্ড। সব ড্রয়িং কোনায় লেজেন্ড দেখা থাকে, লেজেন্ড বুঝতে হবে আপনাদের। এটা হলো যে লেজেন্ড, এই লেজেন্ড, এই লেজেন্ডে এখানে যে ক্রস দেওয়া আছে, এখানে যে ক্রস দেওয়া আছে, এখানে লেখা আছে পনেরো ওয়াট এলইডি ডাউনলাইট ফিক্সার। এখানে একটা ক্রস দেওয়া আছে গোল লাইট, এটা স্পট লাইট, স্পট লাইট এরকম ক্রস দেওয়া থাকে। এখানে লেখা আছে five point five watt L E D spot light fixture, spot light spot light fixture weather proof in wet area. এবং এখানে একটা দেওয়া আছে এলইডি লিনিয়ার প্যান্ডেন্ট লাইট, এবং এটি জিরো, এখানে জিরোর মধ্যে দেওয়া আছে, এটা outlet mirror light, outlet mirror light. এখানে একটা লম্বা দেওয়া আছে, এটা এলইডি লিনিয়ার লাইট। এটা একটা সুইচের চিহ্ন, ওয়ান গ্যাং সুইচ, এভাবে গোল দিয়ে এভাবে দেওয়া আছে। এটা হলো যে ওয়ান গ্যাং সুইচ, এবং এটা হলো যে টু গ্যাং, একই সিস্টেম, এটা দুইটা দাঁত, এটা হলো যে টু গ্যাং। এখানে এটা হলো যে টু এ সুইচ, এখান থেকে এদিকে একদিকে এদিকে ডাবল দিকে দুই দিকে কাজ করবে, এই জন্য এটা হলো টু এ, টু এ এটা হলো one gang, two A, two A light switch, এটা হলো ওয়ান গ্যাং। এবং এটা হলো two A, two A two gang, এটা ডাবল দাঁত, এই জন্য এটা টু এ টু গ্যাং। এটা হলো প্যানেল বোর্ডের চিহ্ন, ওকে। এটা প্যানেল বোর্ডের অর্ধেক প্যাট কাটা কাটা কালা থাকলে এটা হলো যে প্যানেল বোর্ড, এবং এটা হলো ইলেকট্রিক্যাল মেইন হোম রান। চলেন আপনাদের আপনি এখন ড্রয়িংয়ে বুঝিয়ে দিই কেমনভাবে দেখবেন। ড্রয়িং আসলে এটা একটা পুরো বিল্ডিং, একটা ফ্লোর, ওকে। এই ফ্লোরের এখান থেকে এটা হলো মেইন এন্ট্রান্স, এখান থেকে ঢুকবেন, এই দরজা, এটা সিঁড়ি, সিঁড়ি এখানে রুমের ভিতরে যাইবেন, এখানে সিঁড়ি, এখানে রুমের ভিতরে যাইবেন, রুম রুম থেকে শুরু করে সিঁড়ি তো আছে, রুম থেকে এখানে ঢুকলে এটা লাইট, এখানে এ লেখা আছে, এই লেখা আছে, ওখানে লেখা আছে না স্পট লাইট, এই লেখা, এটা স্পট লাইট। এখান থেকে এই যে তীর দেয়, এটা হলো হোম রান, এটা হলো মেইন গ্যাস, এখান থেকে এই প্যানেল বোর্ডে যাইবে। পাইপে আপনাদের মন মতো নিয়ে যাবেন, যেখান থেকে সুবিধা হয় ওখান থেকে নিয়ে যাবেন পাইপ। আর এটা হলো একটা ওয়ান গ্যাংয়ের সুইচ, এই লেখা আছে এই এ এবং এই এ, এই লাইটের সিগন্যাল এ, এই সুইচের সিগন্যাল এ, এই লাইটের একটা সুইচ, এটা হলো ওয়ান গ্যাং সুইচ এবং এই লাইট, ঠিক আছে। এটা শুধু পাইপিংয়ের জন্য, এটা দেখলে আপনি পাইপিং বুঝতে পারবেন কিভাবে পাইপিং করবেন। ওয়ারিংয়ের ড্রয়িং হয় না, ওয়ারিং নিজের মন মতন করতে হয়, এটা আবার আইকে বুঝিয়ে দিতে হবে। তারপর এখানে মেইন আইছে, এখানে এই সুইচ আইছে, আবার এই লাইট থেকে এই লাইটের লুপিং দিচ্ছে, একই পাওয়ার, তাই এই লাইট থেকে এই লাইটে একটা লুপিং গেছে। তারপর এখানে এই লাইট থেকে এখানে একটা সুইচ আছে, এই যে একটা সুইচ, এটা হলো টু এ সুইচ। আপনাদেরকে লেজেন্ডে দেখাইছিলাম যে টু এ সুইচ, ওই টু এ সুইচ এখানে দেওয়া আছে। এই হলো টু সুইচ, এদিকে বেঁকা দ্বারা দুই দিকে বেঁকা দ্বারা এটা টু এ সুইচ। এটা হলো একটা বেডরুম, বেডরুম এটা একটা বেড, এই চারিকোণ আছে, এটা একটা বেড, তার বেডের ডাইন পাশে সুইচ দেওয়া হয়, যেন ঘুমাই ঘুমাই যাতে সুইচটা টেপা যায়, এই জন্য এখানে একটা টু এ সুইচ, এটা টু এ সুইচ। এই লাইট, এই লাইট থেকে এখানে লুপিং এসে, এই লাইট থেকে এখানে দিয়েছে পাওয়ার, এবং এখানে সুইচে দেখেন সুইচ থেকে তার এখানে দিয়েছে, এখানে দিয়েছে, এটা হলো সুইচ পাওয়ার, ঠিক আছে। এটার বি, এই যে সুইচের সিঙ্গেল বি, এটা হলো সুইচের সিঙ্গেল বি, এই বি দোনোটা একই, একই হাফে চলবে দোনোটা। তারপর এখান থেকে আবার এইখানে একটা শেলফ রুম আছে, ড্রেসিং রুম, ড্রেসিং রুমে, ড্রেসিং রুমে লাইট দেওয়া হয়েছে। এই যে একটা সিঙ্গেল একটা স্পট লাইট সি দেওয়া আছে, সি। আবার এই একটা এই যে লিনিয়ার লাইট দেখাইছিলাম, স্ট্রিপ লাইট বলে, কোব লাইট বলে, আমাদের দেশে বাংলাদেশে ফিতা লাইটও বলে। এই ফিতা লাইট এখানে আছে, এই জন্য এই যে ডি দেওয়া আছে। তাহলে এখানে টু গ্যাংয়ের সুইচ, এটা টু গ্যাংয়ের সুইচ, টু গ্যাংয়ের সুইচ, এই লাইটে আসবে এখান থেকে, এই সুইচ থেকে পাওয়ার এখানে আসবে, পাওয়ার আসবে এবং পাওয়ার এখান থেকে সুইচে যাবে, সুইচ থেকে আবার লাইটে আসবে। তো এই সি অ্যান্ড ডি, সি হলে স্পট লাইট, ডি হলে যে স্ট্রিপ লাইট, ঠিক আছে। দুইটা হাফ আসবে রিটার্ন এটার জন্য। তারপর আবার এই সুইচ থেকে আবার এখান থেকে আবার পাওয়ার এই, এই টয়লেটও দেওয়া হয়েছে। এই টয়লেট এখানে একটা ই আছে স্পট লাইট, ছোটো স্পট লাইট, এখানে ই লেখা আছে স্পট লাইট, আর এই এফ লেখা আছে। এই যে গোল সিগন্যাল দেখালাম লেজেন্ডের ভিতরে, লেজেন্ডে দেখাইছিলাম, যে দেখাইছিলাম ওখানে এরকম গোল চিহ্ন দেওয়া আছে, এটা হলো মেরুন লাইট। এই ই হলো স্পট লাইট, তো মেরুন লাইট, এবং এর জি লেখা আছে, G X fan, E X fan, E X fan হলো যে ই এক্স ফ্যান হলো যে exhaust fan, E X fan হলো যে এক্সজস্ট ফ্যান, ই এক্স ফ্যানের অর্থ হলো যে এক্সজস্ট ফ্যান, শর্টকাটে লেখছে এই জন্য এক্সজস্ট ফ্যান। এখানে এটা সিগন্যাল খালি শুধু লিখে দিয়েছে, সিগন্যাল আর কিছু দেয় না। তো এক্সজস্ট ফ্যানের সুইচ হলো জি, এটা হলো জি জি, এটা এক্সজস্ট ফ্যান সুইচ, এবং এটা টু গ্যাংয়ের সুইচ, টু গ্যাংয়ের সুইচ হলো জিয়া E F G, E F, E হলো যে স্পট লাইট এবং এফ হলো জিয়া মেরুন লাইট। সব রুমে একই সিস্টেম। তো আবার এখান থেকে দেখেন এখানে আসছে, এখানে একটা রিলের লাইট, সাসপেন্ডেড লাইট, এটাকে বলে সাসপেন্ডেড লাইট বা টিউব লাইট বা চান্দলায়ার লাইট, সাসপেন্ডেড লাইট, এখন বর্তমানে নাম সাসপেন্ডেড লাইট। এই লাইটটার এই লাইটটা এখানে একটা লাইট, এই লাইট এটা টু এ সুইচ, ঠিক আছে। এখানে এই একটা লাইটের সুইচ, এখানে একটা, এখান থেকে যখন কেউ আসবে তখন এখান থেকে চালাইবে, এবং এখানে যখন বেডরুম থেকে তখন বাইরে হবে তখন আবার এখান থেকে চালাইবে। এই জন্য এটা হলো টু এ সুইচ, এটা হলো টু এ সুইচ। তো এখানে সিগন্যাল দিয়েছে ওয়ান গ্যাংয়ের, তবে এখানে এগুলো হলো two A two A two A switch, এখানে হলো টু এ সুইচ। ড্রয়িংয়ে ভুল করছে, ড্রয়িংয়ে ড্রয়িং এখানে ভুল করা হয়েছে। ওকে, এটা টু এ সুইচ, এই দুইটা একই সুইচের কাছে তখন দরকার নেই, এটা স্মার্ট সুইচ তো এই জন্য দরকার হয় না। স্মার্ট সুইচ সব one gang one way two way দুটাই ব্যবহার হয়, যে যেটা ব্যবহার করতে পারে, এই জন্য এই সিগন্যাল এখানে দেয় না। যাই হোক, এই লাইটের এখান থেকে পাওয়ার আসছে এবং এই সুইচ দিচ্ছে, এই সুইচ দিচ্ছে, এই দুই সুইচের এক লাইট রিলে জে জে এবং এখানে জে দেওয়া আছে একটা সুইচ এটার জন্য, এবং কে এল এই যে কে একই পাওয়ার এখান দিছে, এই সুইচ এখান থেকে সুইচ গেছে, এই কে কে এখানেও কে আছে, এই দুই সুইচের এই দুই লাইট, এই দুইটা সুইচের এই লাইটটা এবং এই জে এবং কে, এখানে টু গ্যাংয়ের সুইচ, এই দুই দিকে মোড়াই না ডাবল দাঁত, এটা হচ্ছে টু গ্যাংয়ের সুইচ, এটা হলো যে টু গ্যাংয়ের সুইচ। তাহলে এখানেও চলবে, এখান থেকে টিপ দিলেও চলবে, এই এই কে এবং জে গেল এটা। এরপর আসবেন, এরপর আসবে যে এখানে এই পাওয়ার থেকে এখানে এটা রান্নাঘর, এটা কিচেন, মেন কিচেন। এটা মেন কিচেন আসলে এখানে দেখবেন জি এস আছে, টু গ্যাংয়ের একটা সুইচ দেওয়া আছে, এটা টু গ্যাংয়ের সুইচ, এটা হলো টু গ্যাংয়ের সুইচ। তবে এখানে পাওয়ার দিলে এখানে জি এবং এইচ, এই জি এবং এইচ, মানে এই জির সুইচ এখানে, এই এইচ, এইচ এর সুইচও এখানে। এখানে দুইটা লাইট, ছোটো ছোটো লাইট দেওয়া আছে, স্ট্রিপ লাইট। এভাবে সিগন্যাল দেখলে আপনারা বলছেন এটা স্পট লাইট বড়টা, আর আগে দেখছেন ওটা ছোটোটা, একই সিস্টেমে। এখানে একটা লাইট আছে, এটা লাইটের চিহ্ন, এই I, I এর সুইচ, I এর সুইচ এখানে, এই সিগন্যাল সুইচ, সিঙ্গেল সুইচটা এখানে আছে। ওকে, এরপর আসেন একটা বেডরুম দেখাই দিই, ভিডিও আর বেশি লম্বা করবো না। এখানে এই একটা বেডরুম আছে, এই এক সার্কিট এদিকে শেষ, পরে এরা না এখানে আরেক সার্কিট, এখানে মেইন এখানে দিয়েছে, মেইন দিয়ে এখানে সার্কিট নাম্বার লিখে দিয়েছে P B forty six A, এটার building number, panel board forty six A panel board এবং সার্কিট নাম্বার ওয়ান থ্রি, এটা হলো টু টোয়েন্টি লাইন, এই জন্য ওয়ান থ্রি, দুইটা পাওয়ার লাগে, দুই দুইটা পাওয়ার লাগে এই জন্য। তো এখানে মেইন আসলে এই বাথরুমে, বাথরুমে এম আছে, এন আছে এবং জি ও আছে, ও হলো অ্যাডজাস্ট ফ্যান। এই তিনটা জন্য তিনটা সুইচ এখানে, টু গ্যাং একটা সুইচ, ওয়ান গ্যাং একটা সুইচ। এই হলো বেডরুম, এখান থেকে আবার বেডরুম আসছে, বেডরুমে এখানে একটা লাইট আছে, এই লাইটের এখানে একটা সুইচ, এবং এখানে একটা সুইচ, এটা হলো টু এ সুইচ। এই যে টু এ পি, এই লাইটের সিঙ্গেল পি, মানে এই পি এই লাইটের সুইচ এখানে একটা, এখানে একটা, এবং এই যে একটা কিউ, কিউ সুইচ, এই যে একটা কিউ আছে পি কিউ, এখানে দুইটা সুইচ, একটা টু এ সুইচ, একটা সিঙ্গেল সুইচ। এই সিস্টেমে, একই সিস্টেমে সব বেডরুমে। আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।